আন্তর্জাতিক শ্রম আইনের রিপোর্ট অনুযায়ী বহু আন্তর্জাতিক শ্রমিকদের কর্মক্ষেত্রগুলি বিপজ্জনক হওয়ায় প্রাণহানির মতন ঘটনা ঘটছে, যা মোটেই কাম্য নয়। বহু জায়গায় পুকুর ভরাট করে বহুতল গড়ে উঠছে, যে কারণে ঘটছে দুর্ঘটনা। অনেক সময় নিকাশি নালা পরিষ্কার কিংবা সংস্কার করতে গিয়ে শ্রমিকের মৃত্যু ঘটছে। এইসব কর্তৃপক্ষকেই দূর করতে হবে। 1996 সালে চালু হওয়া বকুয়া আইনকে মান্যতা দিতে হবে। কেন্দ্র শ্রম কোড বাতিল করে কর্পোরেট স্বার্থ দেখেছে, ফলে শ্রমিকরা সুরক্ষিত নয়। সেই কারণে ব্রিগেড সমাবেশ থেকে এইসব নিয়ে পূর্ণাঙ্গভাবে প্রচার চলবে। বুধবার রায়গঞ্জের শ্রমিক বাজারে জাতীয় দাবি দিবস পালনে এসে এমনটাই মন্তব্য করেছেন সিআইটিইউ সমর্থিত সিডব্লিউএফআই এর কেন্দ্রীয় কমিটির সম্পাদক বিপ্লব সেনগুপ্ত। আগামী 20 মে সারা ভারতে ধর্মঘটের ডাক দেওয়া হয়েছে, সেখানে শ্রমিকরা দেশব্যাপী সর্বাত্মক সামিল হবে। এদিন বিপ্লব বাবু আর কি কি বলেছেন শুনে নেওয়া যাক।
জানেন যে সারা দেশে বিভিন্ন রকমের দুর্ঘটনা ঘটছে নির্মাণ ক্ষেত্রে। কোথাও টানেলে শ্রমিক আটকে যাচ্ছে, কোথাও বিল্ডিং কোলাপস হয়ে সেখানে অনেক শ্রমিক মারা যাচ্ছে। আইএলও রিপোর্ট অনুযায়ী এই 2-3 বছরে 48,000 শ্রমিক মারা গেছে, নির্মাণ শ্রমিক। ফলে আমরা আজকে সারা দেশে আমাদের সর্বভারতীয় কমিটির সিদ্ধান্ত অনুযায়ী দাবি দিবস পালন করছি যে নির্মাণ কর্মীদের যে সুরক্ষা, সেই সুরক্ষার জন্য ব্যবস্থা গ্রহণ করতে হবে, সরকারকে সুনির্দিষ্ট পদক্ষেপ নিতে হবে, তাদের ক্ষতিপূরণ এবং আগে থেকে যাতে দুর্ঘটনা না ঘটে তার জন্য যে মেজার নেওয়া দরকার সেগুলো নিতে হবে। সেই বিষয়ে আমাদের হচ্ছে আজকের এই কর্মসূচি।
আজকে এখানে কতক্ষণ চলবে আপনাদের?
আমাদের এখানে সকালবেলা তো আমাদের নির্মাণ শ্রমিকরা সকাল 9:45 অবধি থাকে, আমরা 8:30টায় শুরু করেছি। এই সময় আমরা এই কর্মসূচিটা আমরা পরিচালনা করব। এখানে নির্মাণ শ্রমিক এখানে দেখছেন প্রচুর নির্মাণ শ্রমিক, হাজারের উপরে নির্মাণ শ্রমিক রায়গঞ্জের এই প্রাণকেন্দ্র জনবাজার বলে পরিচিত, এখানে সবাই উপস্থিত হন। তাদের মধ্যে আমরা বিষয়টাকে জানালাম, প্রচার করলাম এবং এই ধরনের কর্মসূচি সারা দেশেই আজকে হচ্ছে। এবং 8টি দাবি আছে আমাদের, যে কোথাও যদি অ্যাক্সিডেন্ট হয় তাহলে ইমিডিয়েটলি দেখতে হবে যে যারা এই সংস্থা অর্থাৎ যারা কাজটা করাচ্ছিল তাদের কোনো রকম দুর্বলতা আছে কিনা, তারা ঠিকমতো মেজারগুলো নিয়েছিল কিনা। যদি সেরকম হয় সঙ্গে সঙ্গে তাদের লাইসেন্স বাতিল করতে হবে এবং কোথাও নির্মাণ হলে আগে থেকেই সেটা পরীক্ষা নিরীক্ষা করে দেখতে হবে যাতে কোলাপস না হয়। আমাদের রাজ্যেও আমরা দেখছি যে বহুতল নির্মাণ হচ্ছে অনেক পুকুর ভরাট করে, raiganj শহরেও সেটা হচ্ছে। ফলে পুকুর ভরাট করে যদি হয় তাহলে পরে চারতলা পাঁচতলা ওঠার পরে যে কোনো সময় সেটা ভেঙে পড়তে পারে এবং সেই ঘটনাগুলোই ঘটছে। অর্থাৎ সয়েল টেস্ট ঠিকমতো না করে বেআইনিভাবে বিল্ডিং তৈরি হচ্ছে, ফলে মরছে নির্মাণকর্মীরা। ফলে এই ধরনের যে নির্মাণ, বেআইনি নির্মাণ, সেটাও বন্ধ হোক এবং নির্মাণকর্মীরা সুরক্ষা পাক। এবং নির্মাণকর্মীদের জন্য যে আইন আছে, বকুয়া আইন, যেটা 96 সালে তৈরি হয়েছিল, সেই আইনকে লেবার কোডের মধ্যে দিয়ে মোদী সরকার ধ্বংস করে দিচ্ছে। আমরা বলছি যে নির্মাণকর্মীদের যে বকুয়া অ্যাক্ট, সেই বকুয়া অ্যাক্টকে চালু রাখতে হবে এবং পরিযায়ী নির্মাণ শ্রমিক বা অন্যান্য শ্রমিকের জন্য যে আইন আছে সেটাকেও হচ্ছে বহাল রাখতে হবে। তার কোনো রকম ক্ষতিগ্রস্ত করা চলবে না। কিন্তু শ্রমকোডের মধ্যে দিয়ে ধ্বংস করে দেওয়া হয়েছে এটাকে ফলে আমরা প্রতিবাদ করেছি এবং আগামী এপ্রিল মাসের যে 20 তারিখ যে ব্রিগেড সমাবেশ হবে, আমাদের দাবিগুলো আছে, অন্যান্য অংশের শ্রমিক কৃষকের সাথে আমরাও সেখানে সামিল হব এবং সঙ্গে সঙ্গে আমাদের সিআইটু সহ সর্বভারতীয় সমস্ত কেন্দ্রীয় ট্রেড ইউনিয়ন ইতিমধ্যে ঘোষণা করেছে যে এই সমস্ত দাবি দেওয়া, যে শ্রমকোড বাতিল করা, সেইটার জন্য আমাদের সারা দেশে আগামী 20শে মে হচ্ছে ধর্মঘট হবে, সর্বাত্মক ধর্মঘট, জেনারেল স্ট্রাইক। সেখানে নির্মাণ শ্রমিকরা সারা দেশেই অংশগ্রহণ করবে। এই প্রচার আমরা আজকে থেকেই শুরু করে দিলাম।
তবে জাতীয় দাবি দিবস মান্যতা পেলে শ্রমিক কর্মীদের স্বার্থ যে সুরক্ষিত থাকবে তা আর বলার অপেক্ষা রাখে না। উত্তর দিনাজপুরের রায়গঞ্জের দেহশ্রী মোড় লাগোয়া শ্রমিক বাজার ঘুরে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times14 Bangla. রায়গঞ্জের 10-এর এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জেএইচ ডেভেলপার্স। পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জেএইচ গ্রিন, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, রায়গঞ্জের কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, 15 ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন JH developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number 8944849889।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে।
আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।